আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে অনেক ভাইরা আছেন, অনেকে বাহিরে থাকেন, আবার অনেকে দেশ থেকে আমার চ্যানেলটি ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন। তো তারা প্রত্যেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই ব্রুনাইতে যে বোয়েসেলের মাধ্যমে নিয়োগ হচ্ছে বা বোয়েসেলের মাধ্যমে নিয়মকানুন চালু হয়েছে, এই নিয়মকানুন হওয়ার পরে কি আসলে বোয়েসেলের মাধ্যমে কোনো লোক গেছে কিনা, কারো ভিসা হয়েছে কিনা, এলডি হয়েছে কিনা। তো আমি এই জন্য এ ব্যাপারে খোঁজ নিলাম। খোঁজ নেওয়ার পরে খবর পাইলাম যে ব্রুনাইতে আঠারো জন বাংলাদেশি লোক আসছে। তো এটা আরও সঠিকভাবে জানার জন্য আমি আমাদের এম্বাসি, বাংলাদেশ এম্বাসির যে ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, তো ওখানে ঢুকলাম। তো ওখানে দেখলাম যে না, আসলে তথ্যটি সঠিক আছে। ওনারা ওখানে পোস্ট করছে যে গত ষোলো জুন, ষোলোই জুন বাংলাদেশ থেকে আঠারো জন লোক আসছে, আঠারো জন লোক আসছে। তো কোন কোম্পানি? এটা হচ্ছে মিম এসডিএন বিএইচডি, মিম সিন্দ্রিয়ান বরহাত, এই কোম্পানিতে আঠারো জন লোক আসছে। তো মিম সিন্দ্রিয়ান বরহাতের যে লোক আছে, এমপ্লয়ার আছে, মানে কোম্পানির যারা দায়িত্বরত আছে, তারা ওনাদেরকে নিয়ে গেছে, ওনাদের অ্যাম্বাসির থেকে রিসিভ করছে, রিসিভ করে নিয়ে গেছে এবং তাদের স্টাফ হাউসে এখন তারা আছে, নিয়ে গেছে। তো কাজ কামের কী অবস্থা ওটা এখন আমি জানি না। তো যে বাংলাদেশ অ্যাম্বাসির যে ই আছে, ফেসবুক পেজ আছে, লেবার ওয়েলফেয়ার উইং ব্রুনাই, ওইটার ভিতরে গেলে যে কেউ ই করতে পারবেন, যে কেউ দেখতে পারবেন। তো ওখানে ওনারা তো যেহেতু পেজটা ব্রুনাই থেকে চালানো হয়, তো ইংলিশে ওনারা বিস্তারিত লেখছে যে যে eighteen Bangladeshi workers have been have been accordingly attend today by Bangladesh High Commission on sixteen June two thousand twenty four in the afternoon at the Brunei International Airport. তো আঠারো জন যে বাংলাদেশি লোক আসছে, তারা যে অ্যাম্বাসি থেকে একটা ব্রিফ দিছে তাদেরকে, তাদেরকে একটা নির্দেশনা দিছে। তো ওখানে তারা জয়েন করছে।
তাদেরকে they have been briefed about the basic rules of Brunei Darussalam and have been request to contact Bangladesh High Commission at any needed any need. যে তাদেরকে যে ব্রুনাইয়ের যে আইন কানুন আছে, যে ব্রুনাই তারা নতুন আসছে, কিভাবে তারা চলাফেরা করবে, কিভাবে কি করবে, তো এই জন্য তাদেরকে একটা ব্রিফিং দিছে এবং তাদের যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই অ্যাম্বাসিতে তারা কন্ট্যাক্ট করবে। এই বিষয়ে আর কি মোটামুটি বিস্তারিত অ্যাম্বাসির পক্ষ থেকে বলা হয়েছে আর কি, ব্রিফ করা হয়েছে তাদেরকে। আর এই হলো সর্বশেষ বোয়েসেলের যে খবর, বোয়েসেলের তথ্য। বোয়েসেলের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয় ফেব্রুয়ারির এক তারিখ থেকে, তো এই প্রক্রিয়ায় যে সকল কোম্পানি অ্যাপ্লাই করছে তাদের থেকে তাদের মধ্য থেকে একটি কোম্পানির লোক অলরেডি ব্রুনাইতে পৌঁছাইছে। তো আপনারা যারা জানতে চাচ্ছিলেন তো আপনাদের জন্য বিষয়টি জানালাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।